আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আপনারা কিভাবে ফেসবুকটা ইউজ করবেন VPN ছাড়া। বাংলাদেশে কিন্তু এখন বর্তমানে ফেসবুকটা অফ করা আছে। এই ফেসবুকটা VPN ছাড়া কিভাবে চালাবেন সেটা দেখতে হলে অবশ্যই অবশ্যই আমার লাইভটা সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটাতে একটা লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখবেন আপনার আইডিও সেভ থাকবে। অনেকে বলতেছেন যে VPN দিয়ে ফেসবুক ইউজ করলে নাকি ফেসবুকটা বাতিল হয়ে যায়, হ্যান ত্যান ব্লক করে দিতেছে। সো আজকে দেখাবো কিভাবে VPN ছাড়া আপনি ফেসবুকটা ইউজ করবেন। আর সো যদি এটা দেখে আপনার ফেসবুকটা চলে, অবশ্যই ভাই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিন আর লাইভটা একটু শেয়ার করে দিন, ঠিক আছে? আপনারা যদি সাপোর্ট না করেন এরকম দুঃসময়ে ভাই এরকম হেল্পটা কিভাবে করব, ঠিক আছে ভাই? আমরা করলেও তার আপনারা পাবেন না, পৌঁছাবে না, ঠিক আছে? তাই দ্রুত শেয়ার করে দেন আর ভিডিওটা দেখেন, সম্পূর্ণটা দেখবেন আর শেয়ার করে দিবেন কিভাবে আমরা জাস্ট ফেসবুকটা চালাবো। ফেসবুক যে মেটা ভার্সনগুলো আমাদের বাংলাদেশ থেকে উঠিয়ে দিছে সবগুলো আমরা ইউজ করতে পারবো। ওকে, সো চলুন ভিডিওটা দেখি, সম্পূর্ণটা দেখাই আপনাদের কি কি করতে হবে। ওকে, চলুন শুরু করি।
আপনাদের একটা ইয়ে যে আপনারা প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোর থেকে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। আপনারা প্লে স্টোরে যাবেন। অনেকে একটা ব্রাউজার চেনেন, অপেরা মিনি, এটা সবাই চেনেন মোটামুটি। অপেরা মিনি, অপেরা মিনি, এইটা অপেরা মিনি লিখে সার্চ দিবেন, অন্য কোনো কিছু লিখে সার্চ দিবেন না, অপেরা মিনি। তারপরে এই অ্যাপসটা ইনস্টল করবেন, মিনিটা ইনস্টল করতে হবে, অন্যটা করলে কিন্তু হবে না। ওকে, এখানে ইনস্টল বাটনে ক্লিক করে ইনস্টলটা করে নেবেন। আমারটা ইনস্টল করা আছে, আমি সরাসরি কিন্তু ওয়াইফাই দিয়ে চলতেছি, ঠিক আছে। আমি অপেরা মিনিটা ওপেন করলাম। ওপেন করার পরে একটু লোড নিবে। এখানে এটা কিন্তু আপনার অ্যাড ব্লকার সব কিছু সেট আপ হয়ে যায় অটোমেটিকলি। এখান থেকে আপনি যদি ইউজ করেন আপনাকে কোনো VPN বা কোনো কিছু ইউজ করতে হবে না। সো আমরা অপেরা মিনিটা কিভাবে কি সেট আপ করবো আমি আপনাদের দেখাচ্ছি, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না। আর প্লিজ লাইভটা শেয়ার করে দেন আর ভিডিওটা শেয়ার করে দেন, ঠিক আছে। এখানে অ্যালাউ করে দিবেন, এটাও কন্টিনিউ করে দিবেন, তারপরে এটা কন্টিনিউ করে দিবেন। এটা সেট অপেরা মিনি ডিফল্ট, আচ্ছা ডিফল্ট থাক, স্কিপ করে দিই। এটা স্কিপ করে দেওয়ার পরে এখানে অ্যালাউ, আমাদের কিন্তু অ্যালাউ করা দিয়ে হয়ে গেছে। এখন আমরা এখানে এই যে ফেসবুক দেখতে পারতেছেন যে এখানে কিন্তু আমাদের, সরি একটু ব্যাক দিই, অপেরা মিনিতে চলে যাচ্ছি।
ওকে, একটা ব্যাক দিয়ে দিচ্ছি। এখানে দেখেন ফেসবুক কিন্তু সরাসরি দেখাই যাচ্ছে, এটাও দিতে পারেন, অথবা ফেসবুক ডট কম লিখে সার্চও দিতে পারেন, সার্চ বারে ফেসবুক ডট কম লিখে সার্চও দিতে পারেন। আমরা ফেসবুকটা ক্লিক করে দিচ্ছি, দেখেন M dot Facebook dot com open হচ্ছে, কিন্তু এখানে ওয়েট করেন, এখানে কিন্তু ওপেন হয়েছে। এখন আপনারা এখানে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে ফেলবেন। সো আমি মোবাইল নাম্বার অ্যান্ড পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নিচ্ছি। সো আমাদের কিন্তু দেখেন ফেসবুকটা কিন্তু আমি লগ ইন করে নিলাম, ঠিক আছে। এখানে ফেসবুক লগ ইন করলাম, আমার কিন্তু VPN টিপিএন কোনো কিচ্ছুই ভাই, আমার কোনো VPN টিপিএন কোনো কিছু ইউজ করতেছি না। আমার আইডিতে কিন্তু কোনো ইফেক্ট পড়ারও কোনো রকম চান্স নেই। আপনারা হয়তো ভাবতে পারেন যে আপনারা যারা VPN ইউজ করেন তাদের হয়তো সন্দেহ ঢুকে গেছে মনের ভিতরে যে আমার VPN ইউজ করার কারণে আইডিতে কোনো ইফেক্ট পড়তে পারে, কোনো সমস্যা হতে পারে। যাই ভাই, পুরোপুরি এখানে সেফ সেফভাবে এখানে মেসেঞ্জার সব কিছু এ টু জেড আপনারা চালাইতে পারবেন। এখানে এ টু জেড সেম ফেসবুকের মতো মেসেঞ্জার, ওই যে মেসেঞ্জার সাথে কানেক্ট করে নেবেন, ঠিক আছে। এখানে ফেসবুকের সকল আপডেট সবসময় কিন্তু এখান থেকে দিতে পারবেন আপনারা অল টাইম। দেখেন এখানে আমি স্টোরি দিয়েছি, সব কিছু এখানে দেখতে পারবেন, কয়টা ভিউ হয়েছে, ঠিক আছে। অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেন দ্রুত, সবাই জানি ফেসবুক ইউজ করতে পারে উড়া দুরাভাবে, সবাই জানি উড়া দুরাভাবে ভাই ফেসবুক ইউজ করতে পারে ভাই, ঠিক আছে। অনেকে VPN ইউজ করতেছেন, VPN লাগবে না ভাই, VPN ডিলিট করেন, সবচেয়ে ভালো হবে অপেরা মিনি দিয়ে আপনি ইউজ করেন। ওকে ভাই, সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, আর ভিডিওটা একটা লাইক করে দেবেন, আর শেয়ার তো করতেই হবে ভাই, শেয়ার না করলে অন্য কেউ কেমনে করবে, ঠিক আছে। লাইভটা শেয়ার করে দেন। দেখা হবে এরকম অন্য কোনো ভিডিওতে, সো লাইভটা দেখতেই থাকুন। টাটা।
আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা কিভাবে ফেসবুকটা ইউজ করবেন VPN ছাড়া। বাংলাদেশে কিন্তু এখন বর্তমানে ফেসবুকটা অফ করা আছে। এই ফেসবুকটা VPN ছাড়া কিভাবে চালাবেন সেটা দেখতে হলে অবশ্যই অবশ্যই আমার লাইভটা সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটাতে একটা লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখবেন আপনার আইডিও সেভ থাকবে। অনেকে বলতেছেন যে VPN দিয়ে ফেসবুক ইউজ করলে নাকি ফেসবুকটা বাতিল হয়ে যায়, হ্যান ত্যান ব্লক করে দিতেছে। সো আজকে দেখাবো কিভাবে VPN ছাড়া আপনি ফেসবুকটা ইউজ করবেন। আর সো যদি এটা দেখে আপনার ফেসবুকটা চলে, অবশ্যই ভাই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিন আর লাইভটা একটু শেয়ার করে দিন, ঠিক আছে। আপনারা যদি সাপোর্ট না করেন এরকম দুঃসময়ে ভাই এরকম হেল্পটা কিভাবে করব, ঠিক আছে ভাই। আমরা করলেও তার আপনারা পাবেন না, পৌঁছাবে না, ঠিক আছে। তাই দ্রুত শেয়ার করে দেন আর ভিডিওটা দেখেন, সম্পূর্ণটা দেখবেন আর শেয়ার করে দিবেন কিভাবে আমরা জাস্ট ফেসবুকটা চালাবো। ফেসবুক যে মেটা ভার্সনগুলো আমাদের বাংলাদেশ থেকে উঠিয়ে দিছে সবগুলো আমরা ইউজ করতে পারবো। ওকে, সো চলুন ভিডিওটা দেখি, সম্পূর্ণটা দেখাই আপনাদের কি কি করতে হবে। ওকে, চলুন শুরু করি।
আপনাদের একটা ইয়ে যে আপনারা প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোর থেকে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। আপনারা প্লে স্টোরে যাবেন। অনেকে একটা ব্রাউজার চেনেন, অপেরা মিনি, এটা সবাই চেনেন মোটামুটি। অপেরা মিনি, অপেরা মিনি, এইটা অপেরা মিনি লিখে সার্চ দিবেন, অন্য কোনো কিছু লিখে সার্চ দিবেন না, অপেরা মিনি। তারপরে এই অ্যাপসটা ইনস্টল করবেন, মিনিটা ইনস্টল করতে হবে, অন্যটা করলে কিন্তু হবে না। ওকে, এখানে ইনস্টল বাটনে ক্লিক করে ইনস্টলটা করে নেবেন। আমারটা ইনস্টল করা আছে, আমি সরাসরি কিন্তু ওয়াইফাই দিয়ে চলতেছি, ঠিক আছে। আমি অপেরা মিনিটা ওপেন করলাম। ওপেন করার পরে একটু লোড নেবে। এখানে এটা কিন্তু আপনার অ্যাড ব্লকার সব কিছু সেট আপ হয়ে যায় অটোমেটিকলি। এখান থেকে আপনি যদি ইউজ করেন আপনাকে কোনো V P N বা কোনো কিছু ইউজ করতে হবে না। সো আমরা অপেরা মিনিটা কীভাবে কি সেট আপ করবো আমি আপনাদের দেখাচ্ছি, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, আর প্লিজ লাইভটা শেয়ার করে দেন আর ভিডিওটা শেয়ার করে দেন, ঠিক আছে। এখানে অ্যালাউ করে দিবেন, এটাও কন্টিনিউ করে দিবেন, তারপরে এটা কন্টিনিউ করে দিবেন, এটা সেট অপেরা মিনি ডিফল্ট, আচ্ছা ডিফল্ট থাক, স্কিপ করে দিই। এটা স্কিপ করে দেওয়ার পরে এখানে অ্যালাউ, আমাদের কিন্তু অ্যালাউ করা দিয়ে হয়ে গেছে। এখন আমরা এখানে এই যে ফেসবুক দেখতে পারতেছেন যে এখানে কিন্তু আমাদের, সরি একটু ব্যাক দিই, অপেরা মিনিতে চলে যাচ্ছি। ওকে, একটা ব্যাক দিয়ে দিচ্ছি। এখানে দেখেন ফেসবুক কিন্তু সরাসরি দেখাই যাচ্ছে, এটাও দিতে পারেন, অথবা ফেসবুক ডট কম লিখে সার্চও দিতে পারেন, সার্চ বারে ফেসবুক ডট কম লিখে সার্চও দিতে পারেন। আমরা ফেসবুকটা ক্লিক করে দিচ্ছি, দেখেন M dot Facebook dot com open হচ্ছে, কিন্তু এখানে ওয়েট করেন, এখানে কিন্তু ওপেন হয়েছে। এখন আপনারা এখানে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে ফেলবেন। সো আমি মোবাইল নাম্বার অ্যান্ড পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নিচ্ছি। সো আমাদের কিন্তু দেখেন ফেসবুকটা কিন্তু আমি লগ ইন করে নিলাম, ঠিক আছে। এখানে ফেসবুক লগ ইন করলাম, আমার কিন্তু V P N টিপিএন কোনো কিচ্ছুই ভাই, আমার কোনো V P N টিপিএন কোনো কিছু ইউজ করতেছি না। আমার আইডিতে কিন্তু কোনো ইফেক্ট পড়ারও কোনো রকম চান্স নেই। আপনারা হয়তো ভাবতে পারেন যে আপনারা যারা V P N use করেন তাদের হয়তো সুন্দর।